আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকের নতুন একটা রেসিপি নিয়ে আসছি, হাঁসের মাংস। হাসের মাংস হলে তো কথাই নাই, আর শীতের দিনে হাসের মাংস সবাই পছন্দ করে, সবার ঘরেই হাসের মাংস খায়। তো আমিও একটা নতুন একটা রেসিপি নিয়ে আসছি, হাসের মাংস। তো আমি হাসের মাংসটা একটা গন্ধ আছে, আপনারা সকলেই জানেন। তো আমি ভিনিগার দিয়ে 2 চামচ ভিনিগার দিছি, ভিনিগার বলেন সিরকা বলেন, ভিনিগার দিয়ে 2 চামচ ভিনিগার দিয়ে হাসের মাংসটারে 10 মিনিট পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। পরে এখন আমি একটা প্যান বসাইছি, প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। আমি এখানে 5 থেকে 6টা পেঁয়াজ দিয়ে দিছি কেটে, আদা রসুন দিয়ে দিতেছি, আদা রসুন জিরা গরম মশলা সব একসাথে দিয়ে দিতেছি, সেটা আর বলার কিছুই নাই। পরিমাণ মতো সব কিছু দিতেছি, দিয়ে আমি ভালো করে মশলাটা কষাবো। হাসের মাংস মানুষ রুটি, পরাটা, সিটপিঠা এটি দিয়ে মানুষ খেতে খুব পছন্দ করে। তো আমি কালকে সিটপিঠাও বানাইছিলাম, সিটা পিঠা বলেন সিটপিঠা বলেন যাই হোক বানাইছিলাম। বানাইয়া আমি ওটা আর ছাড়ি নাই, ভিডিও করি নাই, শুধু হাসের মাংসটার ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে মশলাটা কষানোর জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন মশলাটা আমি ভালোভাবে কষাবো। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। সে হাসের মাংসটা আমি পানি জড়িয়ে রাখছিলাম, সেটা এখন এই যে মশলার ভিতরে ঢেলে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো। হাঁসটা আমার খুবই ভালো ছিল, হাঁসের থেকে অনেকগুলো তেল বের হয়েছে, হাঁসটা খুবই ভালো, মানে এরকমের হাঁস মানে পাওয়া যায় না। আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিছি, পানি দিয়ে এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমার মাংসটা সিদ্ধ করার জন্যে এই যে আমি ঢাকনা উড়ে দেখতেছি যে আমার মাংস সিদ্ধ হচ্ছে। হাসের মাংসটা আপনারা রান্না করার আগে একটু লেবুর রস নাহলে সিরকে দিয়ে ধুয়ে নেবেন, তাহলে আর এই যে এক্সট্রা একটা গন্ধ থাকে হাঁসের, ওই গন্ধটা আর থাকে না।
আমার হাসের মাংসের রেসিপি আরও একটা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই যে দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।